মোবাইলে চার্জ দিতে গিয়ে আঠারো বছরের যুবকের মৃত্যুর ঘটনায় শোকের ছায়া এলাকায়। ঘটনাটি ঘটে শীতলকুচি ব্লকের আঠারো কোটা গ্রামের শীতলকুচিতে। জানা যায়, এদিন সকালবেলা বাড়িতে মোবাইল চার্জ দিতে গিয়ে ইলেকট্রিক বোর্ড খুলে গিয়ে হাতে লাগে এবং সেই ঝটকায় মাটিতে পড়ে যায়। তারপর ইলেকট্রিক বোর্ড গায়ের উপরে এসে পড়ে। ঘরের মধ্যে বিকট শব্দ হয়। সেই শব্দ শুনেই বাড়ির লোকজন ঘরে প্রবেশ করে দেখেন মাটিতে পড়ে রয়েছে যুবক। সেখান থেকে উদ্ধার করে প্রথমে শীতলকুচি ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসেন কর্তব্যরত চিকিৎসকেরা। উন্নত মানের চিকিৎসার জন্য কোচবিহারে রেফার করেন। কোচবিহার হাসপাতালে নিয়ে এলে কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ওই যুবক শীতলকুচি কলেজের বিএ ফার্স্ট সেমিস্টারের ছাত্র ছিল। এদিন সকালবেলায় প্রাইভেট যাওয়ার কথা ছিল, কিন্তু তারা প্রাইভেট যাওয়া হলো না। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। মৃত যুবকের নাম সজল বর্মন, বাড়ি শীতলকুচি ব্লকের গোসাইরহাট অঞ্চলের অন্তর্গত আঠারো কোটা গ্রামে।
ছিল কি হয়েছিল?
হ্যাঁ, হয়েছে এটা ওই মোবাইল চার্জ করতে গিয়ে মানে আর কি কারেন্টের শর্ট করছে।
মানে মোবাইল কি ঘরের বোর্ডেই চার্জ করছিল?
হ্যাঁ, ঘরে ঘরে।
তারপর কি হলো?
তারপরে তো ঘরে কেউ ছিল না, বাড়িতেও কেউ ছিল না, ওর মা ছিল পি- পিছনে বাথরুমে। পরে ওর আর একজন পাশের বাড়ির লোক শুনছে আর কি যে ঘরে শব্দ কিসের, পরে ছুটে এসে দেখে এই ঘটনা। হ্যাঁ, পরে মোবাইল মানে কি কারেন্ট ডাউন দিয়ে পরে দেখতে পারে যে ও মানে আর কি ওর পেটের মধ্যে শর্ট হয়ে আছে আর কি।
পরে কি করলেন?
হ্যাঁ, পরে কিছুক্ষণ ওখান থেকেই বাইরে বেরিয়ে নিয়ে নিয়ে আসলো। বাইরে নিয়ে আসার পরেই পরে গাড়িতে ফোন করে নিয়ে গেছে হসপিটালে। হসপিটালে নিয়ে যাওয়ার পরে শীতলকুচি নিয়ে গেছে। শীতলকুচিতে ডাক্তার নেয়নি, বললো যে কুচবিহার নিয়ে যাও। পরে কুচবিহার নিয়ে গেছে। কুচবিহারে ডাক্তার দেখার পরে বলছে যেটা তোমার রোগীর ডেট হয়ে গেছে।
ও কোন আহ, বয়স কত ওর, কি নাম?
আর নাম সজল বর্মন।
পড়াশোনা করতো কি?
পড়াশোনা আহ, উচ্চ মাধ্যমিক পাশ করছে, এবার ফার্স্ট ডিভিশন স্টার পাইছে।
মানে কি হয়েছে এখানে, কি শুনলেন?
এখানে শুনলাম ছেলেটা কারেন্টের শর্টে শর্ট খাইছে। শর্ট খেয়ে তাকে নিয়ে গেছে শীতলকুচি। শীতলকুচি থেকে এফার করছে মাথাভাঙা, মাথাভাঙা থেকে এফার করছে কুচবিহার। কুচবিহারে নিগাতে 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 সে গাড়িতে মারা গেছে। মারা যাওয়ার পরে বাড়িতে আনা হয়েছে। বাড়িতে আ- আনার পরে তাকে পোস্টমর্টম করার জন্য পুলিশ আসছে। পুলিশ থেকে আহ, মাথাভাঙা থেকে গাড়ি এসছে। সেই গাড়ি করে নিয়ে এখন যাবে মাথাভাঙায়। মাথাভাঙা পোস্টমর্টম করে আমরা আহ, সৎকার সৎকারটা মাথাভাঙায় আহ, শ্মশানে করব।
মানে কি করে হলো?
সেটা কারেন্ট দিয়ে শর্ট করছে, কারেন্ট দিয়ে অ্যাক্সিডেন্ট হচ্ছে, কারেন্টের শর্টে সে মৃত্যু হয়ে গেছে।